রূপে স্বরূপ দেখিবি। এবার গুণবীর গুণ করিয়া গুণ ফল বাড়াইয়া বিয়োগ করে প্রত্যাখ্যান।
আর গুণবীর গুণ করিয়া কোন গুণ বাড়াইয়া।
আগো বাইন, এখানে মহাজনের পদ বলেছে, গুণবীর গুণ করিয়া গুণফল বাড়াইয়া ভাগ আর বিয়োগ করো প্রত্যাখ্যান। তোমা আমরা সবাই সংসারী। এখানে শাস্ত্রে যেগুলো পাওয়া যায় আমরা সেগুলাই বলার চেষ্টা করব, বানোয়াট কিছু কথা
দরকার নাই।
বলা থেকে বিরত থাকবো। তো শাস্ত্রে বলেছে যে রে মন, একবার নারী সঙ্গ করলে তোমার এক মাসের পিতৃধন হারিয়ে যায়, এই নারী সঙ্গ থেকে বিরত থাকো। তো বাবা আমরা কি পারি? আমাদের গুরু দীক্ষা নিয়ে ক্রমান্বয়ে হেঁটে আসতে হবে। কেননা একবার নারী সঙ্গ করলে পিতৃধন 15 মিলিগ্রাম নষ্ট হয়ে যায়। তো আমাদের জীবনে আমরা যতটুকু খাদ্য খানা খাই, 28 দিনের মধ্যে এর যে পুষ্টিটুকু পাই আমরা, তা থেকে 15 মিলি পিতৃধন উৎপাদিত হয়। তো বাবা 28 দিনের উপার্জিত ধন যদি আমরা 5 মিনিটের মধ্যেই শেষ করে দেই, তাহলে কি আমরা ব্যবসা করতে পারবো? পারবো না। আমাদের লাভও গেল,
পুঁজিও গেল।
সুদও গেল, আসলটাও চলে গেল। তাই বলেছে, ওরে মন গুণবীর গুণ করিয়া গুণ ফল বাড়াইয়া, গুণবীর গুণ করিয়া গুণ ফল বাড়াইয়া আপনিও করো প্রত্যাখ্যান। তখন গুণে গুণে হিসাব করো,
গুণে হিসাব করো,
ও গুণে গুণে হিসাব করো,
গুণে গুণে হিসাব করো,
গুনগুনায়া গাইবি গান।
সোনার চাঁদ।